আসসালামু আলাইকুম। ইসলামিক ভিডিওর কুইজে আপনাকে স্বাগতম। প্রথম প্রশ্ন, কুরআন মাজিদে মোট কতটি সূরা আছে? উত্তর: ১১৪টি সূরা। প্রশ্ন, ইসলামের স্তম্ভ কয়টি ও কি কি? উত্তর: ৫টি। কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ্। প্রশ্ন, রোজা রাখা ফরজ হয় কোন মাসে? উত্তর: রমজান মাসে। প্রশ্ন, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর: মক্কা নগরীতে। প্রশ্ন, হজ্ব জীবনে কতবার ফরজ? উত্তর: একবার। প্রশ্ন, ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? উত্তর: হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। প্রশ্ন, মুসলমানরা কোন দিকে মুখ করে নামাজ পড়ে? উত্তর: কাবার দিকে। প্রশ্ন, নামাজ দিনে কতবার ফরজ? উত্তর: ৫ বার। প্রশ্ন, কিয়ামতের দিন মানুষের আমলনামা কিভাবে উপস্থাপন করা হবে? উত্তর: ডান হাতে বা বাঁ হাতে, যার আমল ভালো সে ডান হাতে পাবে। প্রশ্ন, যাকাত কারা দেয়? উত্তর: যাদের কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকে। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।